কয় যে তোরে ভালোবাসি আমি বললাম আমি ভালোবাসা চাই না ভোট চাই কয় ভোট ভালো না বাসি তোর ভোট দেবো কেন আমার ওই বান্ধবী এখনো বেঁচে আছে সে সরকারি একটা জব করে আমি এখানে করি মাঝে মধ্যে দুষ্টমি হয় আমি বলি যে তোমরা তো এই স্মৃতি থাকো আমরা ওই রাস্তায় ছিলাম এখনো রাস্তায় আছি আমি এই কথাটা বলতে ইমোশনাল হচ্ছি আমি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্র নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হচ্ছে আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী আমার বান্ধবী আমি এখন খুব সাহসী মনে হয় আমি খুব লাজুক প্রকৃতির মানুষ আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা আমি আমার ভোট চাইতে গিয়েছি আমি জিএস ক্যান্ডিডেট না জি আমি মাসুদ ঠিকই হয়েছে কি যে আমি তো জিএস নির্বাচন করব একটু আমার জন্য দোয়া করবা আর আমার একটু ভোট দিবা আচ্ছা মাথা টাকাও কেউ দেখে তাহলে আমার সাথীপথ থাকবে না তাই নাকি এটা তোমাদের বলা আছে আমি বললাম জি আপা এটা বলা আছে তাহলে ভোট কি করে আমি বললাম এই যে ভোট চাই দিচ্ছে আপনাকে সীমা যেন লঙ্ঘন না হয় কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ না এটা আল্লাহ রসুলের নির্দেশ একবার কারো দিকে আমাদের বন্ধের আমাদের মায়েদের এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীরের দৃষ্টিতে তার জন্য জায়জ দেয় একবার তাকাল আল্লাহ মাফ করবেন দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না শুধু বলা হয় যে ওই যে তাকানোটা সবিকুল ইসলাম মাসুদের না তাকানোটা ইবলিসের কার আচ্ছা এটা জামাতের কথা যে শিবিরের কথা কার কথা পিরোনবী মোহাম্মেদুর আচ্ছা এরকম ইপ্লিস ঢাকায় আছে পটুও খেলিতে তো একবার তাকানোর তাকানোর মতো আল্লাহর আর পাওয়া যাবে না যদি একবার কোন রকম চোখ না না একবার ফালে ফালাই এরপর কি করব। এরপর তো ইবলিজ হয়ে যাবো একবার যে এমন তাকান দিছে ওর মধ্যে যে ঝুঁকে গেছে ওই হুশার তার নাই আমার অভিভাবক বৃন্দ আপনাদের কষ্ট বাড়াতে চাই না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরি পনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে আমি যখন বললাম আপা আমি যদি আপনার আপনার দিকে তাকাই আমি ভোট না আমি আপনার ইজ্জত নেবো আমার এটা ভিডিও ক্লিপে ভাইরাল কথা আছে আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই আপনার দৃষ্টির দিকে তাকাই আপনার চেহারার দিকে তাকাই আপনার শরীরের দিকে তাকাই ইস্তাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সব সবসময় দাবিত করে এটা একজন পীর সাহেব এটা বললে হবে না এটা আমার আমরা তো পীরের এলাকার লোক সব পীর তো আমাদের এলাকা আলহামদুলিল্লাহ পীরদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে আমার এক পীর বলছিল ওই পীরের নাম বললাম না বলছে মাসুদ কোন লোক যদি বলে যে কোনো কন্যা কোন নারী দেখার পর তার কোন সেন্স পরিবর্তন হয় না তার ওর পিছনে নামাজ কথা হারাম আমি বললাম এটি কি করলেন এ তো আল্লাহর বলি এতে বিরাট ব্যাপার স্বভাব যে কোনো তার চেঞ্জ নাই কোনো তার ইয়ে নাই ইমোশন নাই বিরাট ব্যাপার আল্লাহর সাথে ডাইরেক্ট লাইন বসে ডাইরেক্টির সাথে ডাইরেক্ট লাইন কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বলছে কারণ এটা হলো আল্লাহ দেওয়া নিয়ম এই নিয়মটাকে সে অস্বীকার করছে দুই হইল তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য যা তিন নম্বর কারণে যে কারণে নামাজ পড়বাড়া সেটা হলো এই আল্লাহ দ্রোহী আইনের বিপরীতে সে দাঁড়িয়ে গেছে এর পেছনে কারণে যায় আমার মায়েরা আমার শিক্ষক মন্ডলী আমার স্মৃতি মন্ডলী যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন সন্তানদেরকে নিয়ে এসছেন আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই আপনার ইজ্জতে রক্ষা চাই বলছে যে তোরে ভোট দেবে না তুই খারাপ তোর এখন চা খাওয়াবো আমি বললাম ওই আগে তুমি ছিলা এখন তুই আমি ডাকতেছি আপনি কয় যে তোরে ভালোবাসি কয় যে তোরে ভালোবাসি আমি বললাম আমি ভালোবাসা চাই নেন ভোট চাই ভোট ভালো না বাসি তোরে ভোট দেবো কেমনি আমার আমার ভাইয়েরা আমার বোনেরা আমার মায়েরা হাসার জন্য এটা বলে নাই একটু যোগ বেসিক্যালি আমার ভিডিও পাবেন এটা আমার ওই বান্ধবী এখনো যে বেঁচে আছে সে সরকারি একটা জব করে আমি এখানে করি মাঝে মধ্যে দুষ্টমি হয় আমি বলি যে তোমরা তো এসিটিই থাকো আমরা ওই রাস্তায় এখনো রাস্তায় আসি কয় স্যার কি করতে হবে বলে আমি এমপি মন্ত্রীযন্ত্র হয়ে কি যে একটা করে আলাপ কি করতে হবে আমি কিছু করতে হবে না না ওই সময় একটা ভোট দিতে দিতে কারণ পরে একশো নির্বাচনটা বন্ধ হয়ে গেছে বলেছে এই কারণে সে তখন বলেছিল তোরে ভালোবাসি শুধু তোরে ভোট দেবো তোরে ভালোবাসি কারণ যে আমার ইচ্ছাতে সুরক্ষা দেবে সেই হচ্ছে আমার ভাই তা কি ভালোবাসি ইসলামী ছাত্র শিবির কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ভাই বোন আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব আমার এই ইজ্জত রক্ষা করা ছাত্র শিবির দায়িত্ব মনে করে করার আগে কি ছিল সবচেয়ে জঘন্য মানুষ ছিল ছিল সেই উমর যখন ইসলাম কবল করেছে ইসলামী ছাত্র শিবির বানানো কোন হিস্ট্রি না এটা সেই উমর যখন ইসলাম কবল বলল সুন্দরী রমণী যুবতী সব রমনী যার লোকটা সামনে রাত্রিবেলা হাজির প্লিজ লেটস দাবেন কোথায় যাবেন হোয়াট ইস দা ডেফিনেশন অফ ইসলাম হোয়াট ইস দা নেচার অফ ইসলাম হোয়াট ইস দা বিউটি অফ ইসলাম হোয়াট ইজ দা স্ট্রাকচার অফ ইসলাম তোমাকে জানতে হবে এটা জানতে হবে সেই উমরই বললো ওই মহিলা থরথর করে রাস্তায় কেপে পড়ে যাওয়ার অবস্থা কিন্তু হিস্ট্রি হিস্ট্রি কি বলে হিস্ট্রি বলে ওই কন্যার ওই সুন্দরী রমণী যুবতী বললো যে তোমার হাত থেকে তো রক্ষার আর কোনো উপায় নাই আমার স্বর্ণ গহনা যা আছে সব নিয়ে নাও আল্লাহর রাস্তায় আমার ইজ্জতটা বাঁচাও বলছে যে আমি উমর কিছুক্ষণ আগে মোহাম্মেদুর রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে ইসলাম কবুল করে এসেছি তোমার স্বর্ণবহনার তো নিরাপত্তা আমি দেবই তোমার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার তুমি আমার পিছনে থাকবে পিছনে থেকে তুমি আমাকে গাইড করবে সামনে যাবে পিছনে যাবে ডানে যাবে না বামে যাবে বলছে কেন আমি সামনে যাই তুমি পিছনে আসো বলছে ন বলছে আমি আমার ভালো হয়েছি বুঝলি ভাই সেটা ঠিক আছে কিন্তু শয়তানি প্রবৃত্তি আমার মধ্যে এখনো আছে আমি তোমার দিকে চোখ দিতে চাই না দিস ইজ ইসলাম প্রিয় তরুণেরা প্রিয় যুবকেরা এই সমাজ রাষ্ট্র বিনির্মাণে আজ এমন বিশ্ববিদ্যালয় যেখান থেকে একশো সেঞ্চুরি করার দুঃসংবাদ আমাদের কাছে পাওয়া যায় আমি মাঝে মধ্যে বলি আমি মাঝে মধ্যে আমাদের যুবকরা সবচেয়ে বেশি ধ্বংস হয় কি গ্রামে না শহরে শহরে বিশ্ববিদ্যালয়ের হাট বিশ্ববিদ্যালয়ের মাঠ তোমাদের বিশ্ববিদ্যালয় সৌরার্থীর মাঠ ঢাকা বিশ্ববিদ্যালয় যাবা না যাবা ওয়েলকাম ঢাকা মেডিকেলে ওয়েলকাম বুয়েটে ওয়েলকাম সোরাদ্দি ওয়েলকাম শেরে বাংলা ওয়েলকাম সলমিল্লা ওয়েলকাম আমরা তোমাদের জন্য দাঁড়িয়ে আছি ওই মায়ের ওই বোনের যে কথাটা বলার জন্য তুলেছিলাম ফোন করেছিল তার ছেলেটাকে আমি যেন শুধু রেটিনাতে ভর্তি করাই না ভর্তি করাবো এবং শিবিরের হাতে তাকে তুলি দিয়ে বলবো সে মেডিকেলের চান্স পাক আর না পাক সে যেন পাশ্চাত্য নামাজি হয় আমি বললাম আমাদের এরকম তো কোচিং নাই আপা বলছে মাসুদ তুমি মিথ্যা কথা বলবো না আমি বললাম আপা এটা কোনো কথা বললেন আমি মিথ্যা বলবো কেন আমাদের পাশ তো তো কোনো কসিং নাই আমাদের কসিং হলো মেডিকেলে তাকে চান্স পাওয়ানোর কোচিং বলছে ওই চান্স পাওয়ানোর কোচিংয়ে আমি শুনেছি তোমাদের আলাদা স্পেশাল ক্লাস আছে সেই ক্লাসে তোমাকে ভর্তি করে দিত আমার ছেলেটা যেন মেডিকেলেও চান্স পায় আবার পাঁচক তো নামাজিও হয় আমি বললাম আবার ঠিক আছে আমি শিবিরের ভাইদেরকে আমি বলে দেব সে মেডিকেলে পড়ার পাশাপাশি যেন পাঁচক তো নামাজিও হয় আমার বোনের আমার ভাইয়েরা আমার কন্যা সন্তান আর আমার তরুণ যুবকেরা তোমাদেরকে শেষ আহ্বান জানায় আসো আমার নলেজ আওয়ার নলেজ নলেজ আমাদের জ্ঞান আমাদেরকে অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে আওয়ার ইগনোরেন্স এই অজ্ঞতা আমাদেরকে বিপদের দিকে না আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করছে এখান থেকে বাঁচার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে আহ্বান জানায় আসো বাংলাদেশ ইসলামী ছাত্র আজকের এই সমাজের জন্য একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ের নাম সেই বিশ্ববিদ্যালয়ে তোমাদের সবাইকে ভর্তি হওয়ার জন্য না সেই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত থেকে সব যোগ্য দক্ষ নাগরিক বিনির্মাণ কর আজকের উপদেষ্টারা প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টারাও আমরা তখন বলেছিলাম একটাই দায়িত্ব সেটা হচ্ছে সৎ এবং যোগ্য দক্ষ লোক তৈরি করা আমি শেষ কথা বলি এই মোবাইলে তুমি সার্চ দাও আজকে ক্যারিয়ারের কথা আলোচনা ঘন্টার পর ঘন্টা করতে পারো মায়েরা বাবারা ভালো করে খেয়াল করেন আপনি ডাক্তারের জন্য এখন এখানে অনলাইনে সার্চ দেন কত ডাক্তার লাগবে কত অভিজ্ঞতা লাগবে কত চিকিৎসা লাগবে সব এখানে পাবেন সার্চ দেন এখানে বসে পাবেন আপনাকে এখানে লাইভে শুনাই দেবে আপনার জ্বর হয়েছে কাশি হয়েছে ক্যান্সার হয়েছে যক্ষা হয়েছে হাম হয়েছে করোনা হয়েছে আপনি এটা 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 করেন আচ্ছা এখন সার্চ দেন গুগলে গিয়ে বলেন ভাই গুগল আসসালাম আলাইকুম আমার বাউফাল পটুয়াখালী উপজেলা পরিষদ জেলা কার্যালয় পটুয়াখালীর পৌরসভা পরিচালনার জন্য আমার পাঁচজন সৎ যোগ্য দক্ষ মানুষ দরকার যদি বিশ্বাস না হয় আমার চাইটি এক্সপার্ট এখানে আছে যাও সার্চ দিলে সৎ মানুষ দরকার পাঁচজন শত মানুষ দরকার তিন কোটি টাকা দেব লিখে দাও সার্চ দাও গুগলে ওই ব্যাটা তোমাকে নিয়ে যাবে ক্লাস সেভেনের শততার ক্লাস তার মানে হচ্ছে গোটা পৃথিবী তথ্য প্রযুক্তিতে অনেক দূর চলে গেলেও শততার জায়গায় এখন পর্যন্ত গুগল আছে কোন ক্লাসে কোন ক্লাসে গুগল বিশ্বাস না হলে এখন সার্চ দাও বাড়ি থেকে সার্চ দিয়ে দেখো এই জায়গায় গুগল কে অতিক্রম করে ইসলামী ছাত্র শিবির এই দেশপরিচলনে দুজন মন্ত্রী উপহার দিয়েছিল তারা বলেছে আমরা তিনটা মন্ত্রনরে চালিয়েছি দুটাকার দুর্নীতি করেছে প্রমাণ করতে পারলে আমরা এখান থেকে চলে যাব দিস ইজ বাংলাদেশ দিস ইজ বাংলাদেশী ইসলামী ছাত্র শিবির এটা হচ্ছে ছাত্র ছাত্রশিবিরের অর্জন আসুক সেই অর্জনে তোমরা যখন আরমিলিত হবে তখন আমরা সমৃদ্ধ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারব সেই সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মানে তোমাদের সাথে আমরা যাত্রী হতে চাই আমরা তোমাদের সাথী নিব না তোমরা যাবে তোমাদের পিছনে আমরা হাঁটবো সেই বাংলাদেশের নেতৃত্ব তোমরা দেবে সেই প্রত্যাশা ব্যক্ত করে শিক্ষক মণ্ডলী অভিভাবকবৃন্দ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ